কতলে লইছে দে টাকা
আরে টেকার কোনো অভাব আছে নি, দেখছস নি কতলা টেহা?
দে।
রাখ, তোর কইছি না টকাইতাম না। ধর এনে 1000 টাকা দিলাম ওই দালালটারে যেটা পাঠাইছে, বুঝছস?
হ্যাঁ দেখি
তুই 2000 আমি 2000, 5 5000 দিছে বে ওদে, দেখছস নি 5000, তোর 2000 দিছি।
হুন।
আমি গাছের তলে খাড়া বাড়াইন বাড়াইন, দিমনে দিমনে। আচ্ছা ভাই রে, আইতে খালি যাইতে খালি, আমার নাম তালিবালি। আসো মক্কল, আসো আসো।
ও ওদি ঘটক ভাই দি কোনো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা নি?
ভালো আছেন নি ভাই?
হ্যাঁ,
ওই যে ওকিত আছে না, ওকিত চাচা, ওকিত চাচা আপনার কাছে পাঠাইছে।
আরে
তাই না, আমরা বাড়াইছে।
আচ্ছা, বিউটিফুল দুইটা চেহারা আনকমা, মায়া দেখলে পাগল হয়ে যাইব।
হ্যাঁ,
দিনে পাইছি দুইটা পোলার মতন পোলা।
তো আমরা যেটা চাইছি দিবে
বন্ধু ওর তো মাথা দোষ আছে নাকি?
না রে,
মায়ার ছবি দেখবেন না মায়া ডাইরেক্ট দেখবেন?
মায়া আমরা সরাসরি দেখতে চাই।
ডাইরেক্ট
আচ্ছা, টেহা লাগবে, টেহা।
টেকার কোনো ইয়ে নাই।
টাকা কতলা, কত লাগবো?
এক মায়া আছে দেখলে 500, আর জামাই যে মায়া এখন দেখামু এর ভিজিট 5000 টাকা।
আরে 5,000 না 10,000 নিল।
আচ্ছা তা ঠিক আছে, 5,000 না আমরা 10,000 দিব আপনারে।
পরিমণির আপন চাস্তল বইন।
আমার কথা শুনেন, তখন আমার বন্ধু ইটালি থাকে, আমি জার্মান থাকি। তখন আমরা তো ক্যাশ টাকা আনি নাই ব্যাংকের মধ্যে। আজকে শনিবার ব্যাংক বন্ধ, কালকে রবিবার ব্যাংকের চেক আপনারা দেওয়া দিব। ঠিক,
আমার কাছে বাহি ব্যবসা চলে না, ব্যাংকে থাকলে বউ ব্যাংকে গিয়ে থাকে, আর আমার কাছে আইলে টাকা বাইর করে। মায়া চলি টাকা চলি।
আরে ক্যাশ হইছে মনে, আপনারা আগে দেখান।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
তাহলে ক্যাশও নেবেন, ক্যাশও নেবেন। দে বন্ধু দে,
টেকা কত লাগবো?
দেন দেন দেন।
হ্যাঁ,
হ্যাঁ
কত দিছ?
আমি দিছি আবার 3,000 দিছি, যত লাগে তত দেবো।
টাকা রে টাকা।
3,000। তাইলে নেই না, আমি দেই 2,000, আরো বাকিটা দিম পরে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
2,000।
মায়া আপনাদের মতন পোলা মানতে লেগে উপযুক্ত।
চলেন মেয়ে দেখান আগে, মেয়ে দেখান আগে ভাই।
কারণ কারণ এত পাগল হইেন না, রাহেন কব কোন দিক লই মায়া ঘরে আসেনি।
না আগে মেয়ে দেখান ভাই। বন্ধু উকিল ঠিক হইনি?
নাম হারাও তুমি,
আচ্ছা তো ঠিক আছে।
হ্যালো,
এটা কোনো বেশ কোনো তো।
আচ্ছা আচ্ছা দাদা।
ও পরমণি শাস্তল বন্নি। আরে আমি তালিবালি তালিবালি। হ্যাঁ, আইতে তালি যাইতে তালি, আমার নাম তালিবালি। শোনো, পোলা দুইটা আছে লন্ডন, লন্ডন থাকে মাসে 10-15 লাখ টাকা করে কামা। বিকল্প নাই, দেখতে নায়ক শাহরুখ খান একটা, আর দেখতে নায়ক আমির খান একটা। পোলা দুইটা পাইছি, তোমার জীবন এক করে সুখে যাইব, বুঝছো না? লন্ডন লইয়া যাইব। আচ্ছা কিন্তু আইতাছি।
আচ্ছা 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 আইতাছি।
জানতে
আর কত দূর ঘটক সাহেব?
ওই যে বিল্ডিং দেখতেছেন, ওই যে ওই যে ওই যে,
হ্যাঁ
ওই দেখছি তো।
এটা পরিমণি স্বাস্থ্য বোন কন্যার।
হ্যাঁ,
বিরাট বড় লোক, বিরাট বড় লোক।
হ্যাঁ, আর কোন কি বিকল্প নাই, এখন এই বাড়িতে আনছি দেখাইবার লাগে, লন দেখতে লন।
বাড়ির মধ্যে কিন্তু এইটা পরিমাণ।
আরে এনে দেখবার লাগে আনছি, এই বাড়িতে গেলে মেয়ে খরচ লাগবে, আপনার কুস্তা খালি হাতে এই বাড়ি যাবেন নি, দারোয়ানি ঢুকবার লাগে দিব, দারোয়ানি ঢুকবার লাগে দিব আপনার। এখন তো মেয়ে কথা বলেন না। আইতে খালি যাইতে খালি, আমার নাম তালিব আলী। আহেন ভাই, আহেন আহেন, বসেন বসেন বসেন। হ্যাঁ মায়া, হ্যাঁ এই এখন তো মায়া দেখবেন, মায়া কিন্তু আগুনে লুক্কা, বুঝছেন?
হ্যাঁ,
দেখে লেন। আহেন তো ভাই, দেখেন কন্যা দেখেন, সুন্দর করে সেবা করে দেখেন,
মাশাআল্লাহ, দেখতে তো সুন্দরই লাগে।
মাশাআল্লাহ সুন্দর।
বসেন বসেন বসেন, দেখেন ভালো করে দেখছেন, চোখ দেখবেন চোখ।
আমরা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। দেখবো সব দেখতাম।
হ্যাঁ, চোখ দেখমু।
হ্যাঁ শুনেন, পরিমণি স্বাস্থ্য বোন কিন্তু টাকা কিন্তু বেশি লাগবো, শুনেন।
হ্যাঁ, আর টাকার কোনো চিন্তা করি না।
আর শুনেন,
50,000 দিব আপনার, আরো 50,000।
আমারে 50,000 দিবেন এটা পরের কথা, কিন্তু এনে কথা হইলো এরা কিন্তু যৌতুক দা বিয়া দেয় না, ওই ইসলামের আইন মতে তোমরা দুইজনে 5 লাখ 5 লাখ করে টাকা দিয়ে নেওয়া লাগবো, যে নেও উল্টা দিয়ে নেওয়া লাগবো, এটা কিন্তু এই ফ্যামিলির রীতি।
আচ্ছা দিব নে।
আচ্ছা আপনি চোখটা দেখেন তো একটু, <laughs> কত সুন্দর।
বসতা তাড়াতাড়ি, বসতা তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
খারান না, খারান না, এই আইতে খালি যাইতে খালি, আমার নাম তালিব আলী। পাইছস?
পাইছি কো টাকা কতলে লইছে দে টাকা
আর দেখার কোনো আসেনি, দেখছস নি কতলা টেহা রাখ, তোর কইছি না টকাইতাম না, ধর এনে 1000 টাকা দিলাম ওই দালালটারে যেটা পাঠাইছে, বুঝছস?
দে। হ্যাঁ দেখি
তুই 2000 আমি 2000, 5000 দিছে বে অর্ধে, দেখছস নি 5000, তোর 2000 দিছি।
মোহন আমাদের
এই দালালের 1000, না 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 মক্কল ভাড়াই বানাইলে ভাড়াইতো না।
হ্যাঁ
তুই দেখছস নি, তুই তো তুই কতলা টাকা কামাইবে, আরো মক্কল আনতেছি।
500 টাকা দিস না, তোমার তো 2000। হ্যাঁ 500 টাকা দিলে না।
আইতে খালি যাইতে খালি, আমার নাম তালিব আলী, তোর দিমুনে।
ও আইসে বসা, আইসে বসা। কিতাবা খাম হয়েছে নি?
মক্কল দুইটা পয়সা হল না, আরে হইছে মানে 5000।
দেও দেও দেও, আমার টাকাটা দেও।
আরে নায়িকারে 2000 দিয়েছি, হ্যাঁ আপনি 1000 রেখে দিন,
তো এলে তো তোমার দ্বারা ভাড়া আইতে তো তুমি 5000 লইয়া ভাই 1000 এটা হয় না।
2000 দিয়েছি মানে এখানে, আর 2000 আমি নিয়ে গিয়া
আমি না ভাড়াইলে কি বা তোমার দ্বারা গেল?
আগে তো বাড়াই দিব
একটা কাজ করো তুমি, তুমি আমার 1500 টাকা দিলাও, আরো তো ফাটামো।
1500। আরে আমার পকেটটা খালি, আমি এলাম তালি বালি না নিল না।
ধর বেড়া, আমার 1500 টাকা দাও, নাহলে আর তো ফাটাইতাম না।
আরে আরে
ফাটাবো না, ফাটাবো না,
ও তালিবালি রে,
যাও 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 যাও।
যাইতে খালি যাইতে খালি, আমার নাম তালিব আলী। এই, ফাড়াইন কিন্তু।
আরে, আমাদের মক্কল আছে, আমি ভাড়া তবে এই দুইটা আইবো মনে হয়।
হ্যাঁ, ফাড়াইন, এই দুটো কই? ফাড়াইন, আচ্ছা, আচ্ছা। মনে ফাড়াইয়া, ফাড়াইন।
আচ্ছা, আচ্ছা। হোক দে, এবার দিয়া ফাড়াই না তো আমার কিছু মাছ তরকারিটার দাম হয়। আমার এটা ইনকাম হম না, 1500 টাকা। দি ভালো।